একজন অসুস্থ স্বামীর প্রতি বউয়ের এ কেমন আচরণ। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, সিসিটিভি ফুটেজে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারছেন, স্বামী ঘুম থেকে দেরি করা ওঠাতে বউয়ের এ কেমন আচরণ। হ্যাঁ দর্শক শ্রোতা ও বন্ধুরা, যা লক্ষ্য করে দেখতে পারছেন, একটি ঘরের স্বামী খুবই অসুস্থ, তবে তার বউ খুবই ডেয়ারিং। স্বামী ঘুম থেকে উঠছে না বিধায় স্বামীকে বিভিন্ন রকমের টর্চার করে ঘুম থেকে তুলে পাটি না পেরে তুলে ফেলে দিল মাটিতে। বিছানার পর থেকে ফেলে দেওয়ার পর বউ যখন কোনো মতে স্বামীর ভাত বাড়ছিল, তবে স্বামী যেন অসুস্থতা কাটছে না, ক্লান্ত অবস্থায় ঘুমিয়ে যাচ্ছিল। এক মুঠো মুরগির দানার মতন ভাত স্বামীকে দিয়েছে বউ। স্বামী প্রশ্ন করছে, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে তোমাদের জন্য টাকা ইনকাম করি, আর এইটুকুর ভাত তুমি আমাকে দিলে। তাই তো কোনো মতে বউ যেন শুনছে না, বলছে যা রেঁধেছি তাই খেয়ে কাজে যেতে হবে। তবে বাংলার প্রতিটি ঘরে ঘরে যদি এরকম ডেয়ারিং বউ পড়ে, তাহলে প্রতিটি সংসারে অশান্তি কাটবে না। তার কারণ এরকম বদমিজাজি বউয়ের কপালে ভালো স্বামী পড়ে, আর ভালো স্বামীর কপালে এরকম ডেয়ারিং বউ পড়ে। তাই তো সব সকল ঘরের বউয়ের উদ্দেশ্যে বলবো, আপনার সংসারে অশান্তি যেন না হয়, এই কারণে স্বামী কিন্তু আপনাদের সকল জ্বালা যন্ত্রণা অত্যাচার সহ্য করে। তাই তো সকল বউদেরকে ভালো হওয়া উচিত ও সকল বউদের স্বামীর প্রতি সম্মান দেখা উচিত। বউটি এমন অত্যাচার করছে, স্বামী আস্তে ধীরে খাচ্ছিল বিলে মুখের ভিতরে ভাত জোর করে ঢুকিয়ে দিয়ে তাড়াহুড়ো করে খেতে বলছে। তবে বিষয়টি এমন একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটবে যা আমরা কোনো সময় ভাবতে পারিনি। তাই তো সকল স্বামীদেরকে বলবো, অবশ্যই বিয়ে করার সময় ভালো মেয়ে কি খারাপ মেয়ে দেখে শুনে বিয়ে করবেন, আর বাবা মায়ের কথা অনুযায়ী পরিবার ধরে বিয়ে করবেন। প্রেম করে বিয়ে করলে যা হয়। তাই সবাই সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রেম করে মেয়েটি যখন স্বামীকে বিয়ে করেছিল, অবশ্যই এরকম অত্যাচার করবেন না। তাই তো স্বামী যখন চলে গেল, আবারও মোবাইলের প্রতি বউয়ে আসক্ত হয়ে গেল।